আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লোনের অথবা কিস্তিতে যারা গাড়ি খুঁজতেছেন, আর কে অটো ট্রেড এমন এক প্রতিষ্ঠান যেখানে ম্যাক্সিমাম গাড়িগুলাই আপনারা ব্যাংক লোন অথবা কিস্তি সুবিধায় পাবেন। লাইক আমার সামনে যে গাড়িটা আছে দুই হাজার আঠারো মডেলের মড প্রিমিয়ার অটেক, ফুল অপশনের একটা গাড়ি, শুধু সানরুফটা নাই, বডিতে সেন্সর, প্রজেকশন লাইট, বেগডালা অটো। এই আঠারো মডেলের গাড়িটা আপনি মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, বাদ বাকি টাকা আস্তে আস্তে দিবেন কিস্তিতে।
কিস্তিতে।
আর ব্যাংক লোন যাদের হয় না, যাদের লোন হচ্ছে না, সিআইবিতে প্রবলেম, তারা চাইলে এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন, শুধু আপনার ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা দিয়ে।
জি
অ্যাকাউন্টে টাকা থাকুক না থাকুক, শুধু চেকের পাতা হইলেই হবে। শর্তটা একদম সহজ। প্রবাসী অনেক ভাইরা লোন করতে চান বাট লোন হয় না, সো তাদের জন্য কিন্তু এই গাড়িগুলাই পারফেক্ট, যে আপনি ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে যাবেন, মাসে মাসে ইনস্টলমেন্ট চালাবেন।
জি ভাইয়া।
ওকে, সো আমরা আঠারো মডেলের এক্সট্রেল দেখানোর পর আপনাদেরকে এক্সিও, হায়েস, হুন্ডা ভেজেল, প্রিমিও এই গাড়িগুলোও দেখাবো, সাথে থাকবে একটা নোয়া।
নোহা।
ওকে, সো রিমন ভাই আছে আমার সাথে, আর কে অটো, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রিমন ভাই?
পাশের গলিতে। জি ভাইয়া ভালো আছি।
লাস্ট কয়েকদিন যাবত আপনাদের ভিডিও আসে না, অনেকেই জিজ্ঞেস করে কারণ কি?
না ভিডিও আসে না, আমি একটু ব্যস্ত থাকি, আমি একটু বাইরে গেছিলাম, এই জন্য হয় নাই ভিডিও করা।
আচ্ছা,
তো এটার মডেল হয়েছে দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের লাস্টে।
হুম, তেইশের লাস্টে। আচ্ছা
হ্যাঁ, এটা মোট প্রিমিয়াম গাড়ি, পাল কালারের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। একটু ভিতরের কন্ডিশনটা দেখান, ফোর হুইল ড্রাইভ আছে।
আচ্ছা, মোট প্রিমিয়ার অটেক চিনার একটা সহজ জিনিস শিখাই দেই।
তারপরে
মোট প্রিমিয়ার অটেকে আপনার রিমের মধ্যে অটেক লেখা থাকবে, একজোস্ট থাকবে ডাবল।
জি
পিছনে আসেন, দুইটা একজোস্ট থাকবে। মোট প্রিমিয়ার অনেকে আবার বানায়, চারশো পাঁচশো টাকার স্টিকার লাগায় ওইটা মোট প্রিমিয়ার বানায় ফেলায়।
না না
সো আপনার এখানে একজোস্টটা দেখবেন ডাবল আছে কিনা, হ্যাঁ, দুইটা সাইলেন্সার আছে কিনা, ব্যাগডালা অটো আছে কিনা, আর রিমের মধ্যে অটেক লেখা আছে কিনা।
এই যে দেখেন ডাবল, জি জি অটেক লেখা আছে কিনা এখনো লাগানো হয় নাই।
এটা ডিজিটাল নাম্বার প্লেট এখনো লাগানো হয় নাই।
তারপরে দেখেন ভাইয়া আপনার সিটগুলো একদম লেদার, স্টার্টিং সহকারে।
জি আচ্ছা, মোট প্রিমিয়ারের সিটগুলো কিন্তু আপনার একটু ভিন্ন, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে ফুল লেদার, ফোর হুইল ড্রাইভের অপশন আছে, আবার আছে seat heater, auto parking mode.
জি auto parking মোডও আছে।
Yes, এটা নিউ শেপের সবগুলো গাড়িতে এক্সট্রেল দিছে, বিশেষ করে সতেরো মডেলের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ জি
পাল কালারের গাড়ি, ডাউন পেমেন্ট মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনার নিতে
আর যদি আসেন কথাবার্তা বলেন, মেবি আরো কিছু কমবে।
আরো কিছু কম বেশি করা যাবে।
কয়টা কিস্তি গেছে, কয়টা বাকি?
এটার কিস্তি গেছে আপনার আঠারোটা, বিয়াল্লিশটা বাকি।
বিয়াল্লিশটা বাকি।
জি ছেষট্টি হাজার টাকা করে কিস্তি, সব অরিজিনাল, সব অরিজিনাল, জাস্ট একটা ওয়াশ পলিশের কাজ আছে, আর কোনো কাজ নাই গাড়িতে।
ওকে, গাড়ির গ্লাস, লাইট সবকিছু কি অরিজিনাল আছে? ঠিক আছে। আর এই গাড়িতে মাইলেজ কেমন পাওয়া যায় রিমন ভাই?
এই গাড়িতে মাইলেজ আপনাকে দিবে এখন ঢাকার ভিতরে দশ, দশ এগারো এরকম দিবে।
দশের উপরে। আচ্ছা, দশ এগারো, আপনি হাইওয়েতে গেলে হয়তো আরো বেশি পাবেন।
হাইওয়েতে একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ
thank you. তাহলে আপনার ষোলো লাখ নব্বই হাজার টাকায় মোট প্রিমিয়ার অটেক আঠারো মডেল, তেইশের লাস্টে রেজিস্ট্রেশন করা গাড়িটি পাবেন।
জি তেইশের লাস্টে রেজিস্ট্রেশন।
প্রিমিও দেখাই একটা, যারা প্রিমিও চাচ্ছেন লোনে, এই গাড়িটার মডেল বিশ, রেজিস্ট্রেশন চব্বিশ,
জি এই গাড়িটার মডেল বিশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ, এলপিজি করা, এফএল প্যাকেজ।
এফএল এফএল প্যাকেজ। আচ্ছা, এটাতে আপনি projection light, body sensor, emergency brake আর আইডল স্টপ পাবেন, শুধু সিট পাওয়ারটা মিসিং।
জি পাবেন, সিট পাওয়ারটা হয়েছে।
যাদের বাজেট কম কিন্তু আপ মডেলের গাড়ি চান ব্যাংক লোন সুবিধা সহ, তাদের জন্য আর কে অটো অলওয়েজ কিন্তু আপনাদের জন্য গাড়ি নিয়ে আসে।
জি, অলওয়েজ গাড়ি রাখা থাকে।
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বিশ,
বিশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ, কিস্তি গেছে, এটা ডাউন পেমেন্ট বাইশ লাখ টাকা।
চব্বিশে। ডাউন পেমেন্ট কত? বাইশ লাখ টাকা দিলে নিতে পারবেন।
জি জি
দুই হাজার বিশের মডেল, বাইশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিবেন, আর আস্তে আস্তে আপনি বাকি টাকা দিবেন।
জি,
সময় পাবেন হচ্ছে আপনার
সময় পাবেন পাঁচ বছর, মানে এর মধ্যে কিস্তি চলে গেছে অনেকগুলা, এই চলে গেছে প্রায় চোদ্দটা।
পাঁচ বছর। ওকে, চোদ্দটা গেছে।
জি,
এই গাড়িটার ডাউন পেমেন্ট মাত্র বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ টাকা, এলপিজি করা।
এক্সিও কয়টা আছে আপনার কাছে?
এক্সিও আছে একটা, জি বিক্রি হয়ে গেছে।
একটা এক্সিও আছে অনলি। আচ্ছা, তাহলে এক্সিও একটাই আছে যে আমার সামনে, যেটা উনিশের মডেল, উনিশের মডেল নন হাইব্রিড, চব্বিশের রেজিস্ট্রেশন।
এই যে এক্সিও, এটা মডেল দুই হাজার উনিশ, তেলের গাড়ি। জি,
এই গাড়িটাতে এখনো ডিজিটাল প্লেট আসে নাই, ইমার্জেন্সি ব্রেক প্রজেকশন লাইট আছে, আর হচ্ছে চাবি না পুশ ভাইয়া?
এখনো আসে নাই। হ্যাঁ, এটা চাবি স্টার।
চাবি স্টার্ট।
জি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে চোদ্দ লাখ পঞ্চাশ,
ডাউন পেমেন্ট কত? চোদ্দ লাখ পঞ্চাশ দিয়ে গাড়ি নিবেন, আর বাদ বাকি টাকা দেওয়ার জন্য সময় পাবেন অনেক।
সময় পাবেন একান্ন মাস,
একান্নটা কিস্তি বাকি, নয়টা গেছে, বত্রিশ হাজার পাঁচশো করে প্রতি মাসে।
প্রতি মাসে কিস্তি, নন হাইব্রিড তেলের গাড়ি,
এখন বলেন কয় টাকা দিলে গাড়ি দিবেন? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা কিস্তি হলো বত্রিশ হাজার পাঁচশো।
এরপরে কোনটা দেখাবেন? জি, হুন্ডা গ্রেস,
তারপরে হুন্ডা গ্রেস দুই হাজার উনিশের মডেল, পঁচিশ সালের রেজিস্ট্রেশন, পঁচিশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা। এইটা কি প্যাকেজ?
এটা হলো আপনার, এটা আমিও দেখি নাই।
এটা আমিও জানি না, ভাইও মনে জানে না। আচ্ছা, আমি অপশনগুলো বলে দিই। ড্যাশ ক্যামেরা এবং ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্যাশ ক্যামেরা আছে। জি,
আর এটা দুই হাজার উনিশের মডেল গাড়ি।
উনিশের মডেল। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো চোদ্দ লাখ পঞ্চাশ।
ডাউন পেমেন্ট কত টাকা? এটাও চোদ্দ পঞ্চাশ।
জি,
আচ্ছা, উনিশের গ্রেস দিবেন চোদ্দ পঞ্চাশ, আবার আপনি উনিশের এক্সিও নিবেন সেম ডাউন পেমেন্ট উনিশ লক্ষ, সরি তেরো লক্ষ, চোদ্দ লক্ষ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, না না চোদ্দ পঞ্চাশ। জি,
এরপর আমরা একটা ভেজেল দেখাই ভাইয়া, না সিএইচআর দেখাবেন?
ভেজেন না, আমাদের সিএইচআর দেখাইয়া নোয়া দেখাবো।
সিএইচআর দেখেন একটা, সিএইচআর গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হয়েছে দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালে।
হুম, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ।
ওকে, এটা ডাউন পেমেন্ট কত?
এটা এটা ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাসে মাসে বাকি টাকা।
বাকি মাসে মাসে বাকি টাকা বারোটা কিস্তি গেছে, আটচল্লিশটা বাকি আছে।
আচ্ছা, ষাট কিস্তির গাড়ি, তার মানে হচ্ছে আপনার পাঁচ বছরের লোন।
ষাট কিস্তির গাড়ি, হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর একচল্লিশ হাজার টাকা কিস্তি।
ওকে, একটা নোয়া নন হাইব্রিড গাড়ি আছে,
নন হাইব্রিড দুই হাজার উনিশের মডেল, সিএনজি করা, pearl colour, double projection, auto, আপনার ফুল লোডেড একটা গাড়ি, two door power, two door power.
pearl colour, double projection. জি, দরজা কয়টা power? দুইটাই। ক্যাপ্টেন সিট না?
জি, ক্যাপ না না এইট সিট, এইট সিট,
না না, মাঝখানে তিন সিট। এটা এইট সিটার গাড়ি, পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন এটাও চব্বিশ।
উনিশের চব্বিশ সালে। জি,
আচ্ছা, এটা নেওয়ার জন্য ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে বাইশ লাখ টাকা।
বাইশ লক্ষ টাকা দিলে হবে।
জি, তেলের গাড়ি,
বাইশ লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, আর বাকি টাকা দেওয়ার জন্য সময় আছে চার বছরের মতো।
সময় আছে প্রায় চার বছর। জি, এটার কিস্তি ছিচল্লিশ হাজার পাঁচশো করে, এগারোটা গেছে, উনপঞ্চাশটা বাকি।
আচ্ছা, এরপরে যেই গাড়িটারই আপনার ডিটেলস তথ্য লাগে ফোন দিয়ান ভাইয়া, ফোন দিলে ডিটেলস বলে দিবে।
জি জি, জানাবেন। আমাদের তিনটা গাড়ি আছে ক্যাশে।
আচ্ছা, ক্যাশ টাকার তিনটার মধ্যে একটা আছে হুন্ডা ভেজেল,
হুন্ডা ভেজেল দুই হাজার সতেরো নিউ শেপ, আর S package, হ্যাঁ double.
পনেরোশো সিসির গাড়ি, R S package, double projection, emergency cruise control আছে।
জি, এটা হলো দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম উনিশ লাখ।
ভাইয়া কালারটা কিন্তু দূর থেকে ব্ল্যাক মনে হইলো, এটা আসলে একটু পার্পল পার্পল শেড আছে, গ্রের মতো।
এটা কিন্তু পার্পেল টাইপের। জি, ডাউন না, এটা ক্যাশ, ক্যাশ উনিশ লাখ পঞ্চাশ,
তো ডাউন পেমেন্ট হচ্ছে, সরি এটা ক্যাশ টাকার গাড়ি, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
দুই হাজার সতেরো মডেল নিউ শেপ হাইব্রিড।
সতেরো নিউ শেপ, একদম ক্যাশ টাকার গাড়ি,
জি, এই দুইটা গাড়ি ভাইয়া দিব, একটা ওল্ড শেপ, একটা নিউ শেপ, একটা ওল্ড শেপ, দুইটাই হাইব্রিড।
দুইটাই হাইব্রিড,
এগুলা পাবেন হলো চোদ্দোর গাড়ি মাত্র তেরো লাখ পঞ্চাশ ক্যাশ টাকায়,
ক্যাশ টাকা। চোদ্দোর মডেলের হাইব্রিড এক্সিও, দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ।
তেরো লক্ষ তেরো লাখ পঞ্চাশ,
এটা কিন্তু এককালীন টাকা, কোনো লোন নাই।
লোন নাই, ক্যাশ।
পরেরটা কত মডেল?
যারা নেবেন তারা চলে আসেন। এটা দুই হাজার পনেরো নিউ শেপ, হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন, মার্কেট চ্যালেঞ্জ,
পনেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল। দেখি এই দুইটা গাড়িতে কিন্তু অনেক হ্যাঁ রিডিউস প্রাইস পাবেন।
অনেক কম, মাত্র রিভিউজ প্রাইস বলতে এইটা, আর এটা পাবেন মাত্র চোদ্দ লাখ বিশ হাজার টাকা New shape.
চোদ্দোর মডেল পাইছেন তেরো পঞ্চাশে, চোদ্দ লাখ বিশ। আচ্ছা ঠিক আছে। একজন লিখছে চার পাঁচ ছয়ের মডেল নোয়া আছে কিনা? নাই ভাইয়া।
না, চার পাঁচ ছয় নাই,
তাহলে এই নিউ শেপের গাড়িটা ডাউন পেমেন্ট কত?
ডাউন না, এটা ক্যাশ টাকায় চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় পনেরো নিউ শেপ।
ও সরি, তাই পনেরো নিউ শেপ হাইব্রিড এই গাড়িটার দাম মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, ক্যাশ টাকা, কোনো ইনস্টলমেন্ট নাই, কোনো কিস্তি নাই,
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, বিশ হাজার টাকা ক্যাশ টাকায়, পেপার আপ টু ডেট, গাড়িতে কোনো কাজ নাই, কাম নাই, খালি চালাইবেন।
নিবে আর চালাবে।
জি, এলিয়ন গাড়ি দুই হাজার তেরো মডেলের গাড়ি মাত্র একুশ লাখ টাকা ফুল ক্যাশ, ক্যাশ টাকায়, তেরো উনিশের রেজিস্ট্রেশন।
আরেকটা এলিয়ন গাড়ি আছে ভাইয়ের কাছে, একুশ লাখ, এটাও ক্যাশ টাকার। এলিয়ন মডেল দুই হাজার তেরো, উনিশে রেজিস্ট্রেশন। হায়েস্ট ভৈরা এখানে সবসময় হায়েস্ট থাকতো তিন চারটা, এখন একটা কেন সব বিক্রি হয়ে গেছে।
আমাদের কাছে যেগুলো লোনের গাড়ি ওগুলো দাম একটাই আছে এখন, বিক্রি হয়ে গেছে, কালকে বিক্রি।
আচ্ছা এটা মডেল কত?
এটা মডেল হয়েছে দুই হাজার উনিশ, সরি আঠারো।
উনিশের মডেল। আচ্ছা একজন লেখছে মোবাইল খুললেই ভাইজান কেমনে জানি সামনে চলে আসেন, thank you, এটাই ভালোবাসা।
আচ্ছা thank you. আপনার আঠারো আঠারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ।
হায়েসের মডেল হচ্ছে দুই হাজার উনিশ, সরি আঠারো। এটা ডাউন পেমেন্ট কত
এটার কিস্তি উনচল্লিশ হাজার পাঁচশো।
প্রতি মাসে?
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা সাড়ে উনিশ লাখ টাকা ডাউন পেমেন্ট, মডেল আঠারো, হাফ পেট, C N G করা।
এটা গাড়িটা একদম ফ্রেশ আছে, half pad half ceiling, C N G করা।
Okay, ready for drive, ready for rent.
জি
আপনি কিনে নিয়ে চাইলে এক ঘন্টা পরে ভাড়ায় দিয়ে দিতে পারবেন।
জি, না না, এটা এটা বাসায় চালাই না না।
একটা প্রিমিও আছে ভাইয়া, কত মডেল? এটা বাসায় চালা বেচবেন না। আচ্ছা তাহলে শেষ করবো, একটা স্কোয়ার দেখায়া, হাইব্রিড।
একটা স্কোয়ার গাড়ি, এটা দুই হাজার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
জি
এটার কিস্তিটা হলো আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে বিশ লাখ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ, স্কোয়ার হাইব্রিড, মডেল উনিশ, রেজিস্ট্রেশন তেইশ, ডাক্তার চালিত।
জি, এটা আঠারোটা কিস্তি গেছে বিয়াল্লিশ টাকা, ডাক্তার চালিত।
Thank you. তাহলে ঠিকানাটা আরেকবার বলে দেন ভাইয়া।
ঠিকানাটা ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেটের পাশেই আর কে অটো ট্রেড।
জি
আমাদের লাস্ট যে গাড়িটা দিয়ে শুরু করছি ওইটা একটু দেখাই।
শুরুতে যারা ছিলেন না, এইমাত্র যারা লাইভে আসছেন, আমরা শুরু করছিলাম এক্সট্রেইল আঠারো মডেলের মোট প্রিমিয়ার অটেক দিয়ে, যেটা ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি, এই গাড়ি এই গাড়িটা ভাই অনেক কম ইউজ হয়েছে, যার বাসায় বাসাও যেখানে অফিসও সেখানে, উনি গাড়িটা তেমন একটা ইউজ করতে পারে নাই।
আচ্ছা হোয়াইট পাল কালারের গাড়ি, আঠারো মডেলের অটেকের ডাউন পেমেন্ট মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, বাকি টাকা আপনি দিবেন হচ্ছে প্রায় চার বছরে,
জি, রিংগুলা দেখছেন কত সুন্দর, ষোলো লক্ষ নব্বই, চার বছর আঠারোটা কিস্তি চলে গেছে, ছেষট্টি হাজার করে কিস্তি।
আঠারোটা গেছে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
জি
কখন কার লোনের গাড়ি লাগে বলা তো যায় না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, ইনশাল্লাহ এখানে সব সময় লোনের গাড়ি অ্যাভেলেবল থাকে।
জি জি, বলা তো যায় না। আর আমার কাছে সব ধরনের গাড়ি থাকে লোন।
প্রাইভেট কার লাগুক, মাইক্রোবাস লাগুক, জিপ লাগুক, ফোন দিয়েন।
জি জি, আবার দেখা হবে সামনে।
নেক্সট লাইভে আবার দেখা হবে, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।